হঠাৎ করে ফোনের ডায়াল প্যাডের এমন পরিবর্তন অনেকের কপালের চিন্তার ভাঁজ হয়ে দাঁড়িয়েছে। প্রযুক্তি প্রেমীদের জন্য দারুণ সুখবর। গুগল তাদের জনপ্রিয় ফোন অ্যাপে নতুন প্রযুক্তি অ্যাড করেছে। সর্বাধুনিক ম্যাটেরিয়াল 3 এক্সপ্রেসিভ ডিজাইনের মাধ্যমে বদলে গেছে পুরো ইন্টারফেস। দীর্ঘদিন ধরে পরীক্ষামূলক ব্যবহারের পরে নতুন ভার্সন 186 এর মাধ্যমে এর নকশা উন্মোচন করা হয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছে, এতে ভয়ের কোনো কারণ নেই। ম্যাটেরিয়াল 3 এক্সপ্রেসিভ ডিজাইনের মাধ্যমে বদলে গেছে ডিভাইসের ইন্টারফেস। এটি হচ্ছে গুগলের ডিজাইন করা এক নতুন সিস্টেম, যা ইন্টারফেসকে আরও আকর্ষণীয় এবং ব্যবহারকারীদের জন্য সুবিধাজনক ডিজাইন তৈরি করে নিয়ে এসেছে। রং, গতিশীল অ্যানিমেশন এবং নমনীয় আকার এবং ব্যক্তিগতকরণের উপর খুব জোরদার করা হয়েছে। যাদের ফোন সবার আগে আপডেট হয়েছে, তাদের ফোন দ্রুত পরিবর্তনটা চলে আসছে। একই ডিজাইনের মধ্যে গুগল কন্ট্যাক্টস এবং গুগল মেসেজও চালু হয়েছে। ফলে গুগল পুরো ইকোসিস্টেমের মধ্যে একই ধরনের অভিজ্ঞতা থাকবে। সো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন, আসলে এটা গুগলের একটা সিস্টেম চালু হয়েছে, যেটা নতুন একটা ফিচার। এটা ভয়ের কোনো কারণ নেই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।